দুর্নীতিবাজ সাবেক মন্ত্রী, এমপি বা নেতা যারা বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছে বা লুকিয়ে আছে, তাদেরকে আয়নাঘরে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। কারণ তারাই আমাদের জন্য আয়নাঘর করেছিল। এখন তাদেরকে আয়নাঘরে রেখে আয়নাঘর কিরকম লাগে শ্বশুর বাড়ি, এটা তাদের দেখা উচিত। স্কুল সমূহের সভাপতি পদের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার মান ঠিক নাই, যার কারণে ক্লাস 8 পাস, ক্লাস 2 পাস সব স্কুল কলেজের সভাপতি পদে অধিষ্ঠিত হচ্ছে। আমরা প্রস্তাব করছি স্কুল সমূহের সভাপতি পদের জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস বাধ্যতামূলক করতে হবে। কলেজ সমূহের সভাপতির জন্য মাস্টার ডিগ্রি পাস বাধ্যতামূলক করতে হবে। প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ সমূহের পাঠ্যপুস্তকে পরীক্ষা নিরীক্ষা করে ইসলাম ধর্ম, রাষ্ট্রস্বার্থ পরিপন্থী বিষয়গুলি বাদ দিয়ে যুগ উপযোগী করতে হবে। এই মন্ত্রণালয়ের অধীনস্থ সকল প্রতিষ্ঠান হতে রাজনৈতিক ক্যাডারকে বরখাস্ত করতে হবে। তাদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। অবস্থার উন্নতি হলে পর্যায়ক্রমে নতুনভাবে প্রত্যেকটি সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ সমূহের নির্বাচন পুনরায় ব্যবস্থা করতে হবে। বর্তমানে যারা আছে তারা হলো আওয়ামী লীগের গুন্ডারা। 5% আছে শুধু যারা গুন্ডা না, বাকি সব গুন্ডারা রাতের বেলায় ভোট কেটে নিয়ে সরকারি কর্মকর্তাদের ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় অধিষ্ঠিত হয়েছে। তাদের মাধ্যমে এই সরকারের কর্মকাণ্ড পরিচালনা করা গ্রাসরুটে সম্ভব হবে না, তারা কোঅপারেশন করবে না। পরিশেষে আমি একদিন সেনাবাহিনীতে ছিলাম, সেনাবাহিনী ছিল আমার জীবন ধারণের একমাত্র পন্থা। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী স্বৈরাচারী, গণহত্যাকারী, টাকা লুণ্ঠনকারী, দুর্নীতিবাজ সাবেক মন্ত্রী, এমপি বা নেতা যারা বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছে বা লুকিয়ে আছে, তাদেরকে আয়নাঘরে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করতে হবে। কারণ তারাই আমাদের জন্য আয়নাঘর করেছিল। এখন তাদেরকে আয়নাঘরে রেখে আয়নাঘর কিরকম লাগে শ্বশুর বাড়ি, এটা তাদের দেখা উচিত। এবং আইএসপিআর এর মাধ্যমে সংবাদপত্রে খবরগুলি প্রকাশ করুন। তাদেরকে জামাই আদর রাখার কোনো কারণ নেই। এতে আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে না, বরং ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাদেরকে ইমিডিয়েটলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করেন। এতে আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে। বিগত দিনগুলিতে আপনাদের হারানো ভাবমূর্তি আপনারা অনেক উজ্জ্বল করেছেন, পুনরায় উজ্জ্বল করার ব্যবস্থা গ্রহণ করুন। এছাড়াও গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, বাংলাদেশের কোন নাগরিকের উচিত হবে না এই ধরনের জাতীয় শত্রুকে আশ্রয় দেওয়া। কোন বাসায় এই ধরনের জাতীয় শত্রু পাওয়া গেলে আশ্রয়দাতাগণের বিরুদ্ধে অনুরূপ ব্যবস্থা নিতে হবে। এদের যারা লুণ্ঠনকারী, গণহত্যাকারী, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেবেন, যে আশ্রয় দেবে তার বিরুদ্ধেও অনুরূপ ব্যবস্থা গ্রহণ করতে হবে। আশা করি এই জাতীয় শত্রুদের সকলে ধরিয়ে দেবেন। আপনাদের মাধ্যমে আমরা চাই জাতি আমাদের এই কথাগুলি শুনুক। আমরা শুধু রাস্তায় ওষুধ বিক্রি করি না, এলডিপির কাজ হলো জাতিকে একটা গাইডেন্স দেওয়া, নতুন সরকার আসছে নতুন সরকারকে গাইডেন্স দেওয়া এবং জনগণের জন্য কি করা প্রয়োজন সেটা বলে দেওয়া। এটা গুন্ডা পান্ডাদের দল না, ওষুধ ব্যাপারীদের দল না, এটা হলো জনগণের ভালো মানুষের দল। আমাদের কর্তব্য আমরা সঠিকভাবে পালন করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। বসার সুযোগ দেওয়া হবে না, কারণ আওয়ামী লীগের যারা সিনিয়র নেতারা আছে বা জুনিয়র নেতারা আছে, জাতি তাদের সবাইকে চিনে। তারা যদি ভিন্ন মোড়কেও আসে, সেটাকে কখনো যেন নিবন্ধন দেওয়া না হয় সে ব্যবস্থা করতে হবে। এবং এখানে অনেকগুলি রাজনৈতিক দল প্রতি বছর বাজারে আসে, তাদের কাজ হলো টাকা, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, রাজনীতি করা না, চাঁদাবাজি করা। সুতরাং নির্বাচন কমিশনেরও কাজ হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হবে, আইন মন্ত্রণালয়ের কাজ হবে। এখানে দুইটা মিনিস্ট্রি এবং একটা সংস্থা একসাথে কাজ করতে হবে। পুরাতন মদ নতুন বোতলে আসলে কোনো লাভ হবে না। এটা হলো বলে old wine in a new bottle, পুরাতন মদ নতুন বোতলে। এটা যেন না হয়, লোকগুলি চিহ্নিত করতে হবে। যখন নিবন্ধন দেবে দেখতে হবে সে কোন দলে ছিল আগে, তার পূর্বপুরুষ কোন দলে ছিল। এটা যাচাই বাছাই করলেই এই সন্ত্রাসীরা ধরা পড়বে এবং তাদের নিবন্ধন দেওয়া। I would request Indian government and the people of India not to interfere in the internal affairs of Bangladesh. They should remain busy with the people of their own country. They should not bother what is happening in Bangladesh. This is the best place for the Hindus, Buddhists and the Christians.
Yes.
We Muslims, we do not believe in creating problem for other religion. We believe in peace. They don't believe in peace. They don't give the rights to the Muslims of India. But we give full constitutional rights to the people of Hindu religion or any other religion. As a Muslim, we believe in equality of all religions.
They should stop interfering in Bangladesh affairs. They should not bother what is happening in our country. And they should stop killing of our people in the border. Thank you.